জমি দখলের অভিযোগে তদন্ত করতে সোমবার দুপুর 12টা নাগাদ মিনাখাঁয় আসলেন সিবিআই এর দুই সদস্যের একটি দল। সন্দেশখালীর বিভিন্ন এলাকায় জমি দখলের অভিযোগের ভিত্তিতে মিনাখাঁয় আসলেন সিবিআই এর দুই সদস্যের একটি দল। মিনাখাঁর জয়গ্রাম, বখিরুলা সহ বিভিন্ন জায়গায় অভিযোগকারীদের সঙ্গে কথা বলেন সিবিআই এর আধিকারিকরা। গত কয়েক মাস আগে তারা জমি দখলের অভিযোগ করেছিলেন সিবিআই এর কাছে। সেই অভিযোগের ভিত্তিতে এদিন তারা তদন্ত করতে আসেন। কেন্দ্র বাহিনীর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এদিন তারা মিনাখাঁর বিভিন্ন জায়গায় যান ও অভিযোগকারীদের সঙ্গে কথা বলেন।
সিবিআই এসছে।
কেন কেন?
জমি নিয়ে সমস্যা হচ্ছিল, তাই এসেছি।
এসে কি বললো?
এসে ওনারা বলেছে যে যা সমস্যা হয়েছে তার সমাধান করবে।
তোমরা কি কোনো অভিযোগ করেছিলে?
হ্যাঁ, অভিযোগ তো করা হয়েছিল, বারবারই করা হয়েছে, কিন্তু
কাদের কাছে অভিযোগ করেছিলে?
পার্টির লোকের কাছে বলেছিল, ওনারা কোনো কিছু করেনি, তাই এনারা দায়িত্ব নিয়েছেন, এনাদেরই বলেছে।
এনারা কারা? এরা সিবিআই কাছে অভিযোগ করেছিল?
সিবিআই। হ্যাঁ, সিবিআই কাছে।
তারপরে এসে কি জিজ্ঞেস করলো?
এসে জিজ্ঞেস যা করেছে হাজবেন্ড কি করেছে, আমাকে তো কিছুই করেনি, তাই হাজবেন্ডকেই জিজ্ঞেস করেছে।
জমি নিয়ে তদন্ত করতে এসেছে?
জমি নিয়ে তদন্ত করতে এসেছে।